রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি, সরাসরি যুক্ত আছেন, অবশ্যই একটু জানাবেন। আর আপনারা আজকে পবিত্র শুক্রবার জুমার সালাত আদায় করছেন কিনা এই বিষয়েও আপনারা একটু জানাবেন, হ্যাঁ, ইনশাআল্লাহ। আর কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি একটু বলবেন। আমি আজকে জুমার নামাজ শেষ করে একটা দাওয়াত ছিল, দাওয়াতে জয়েন হয়েছিলাম। দাওয়াত শেষ করে এইমাত্র বাসায় আসলাম। আলহামদুলিল্লাহ, আজকে খাইলাম, অনেক কিছুই খাওয়াইলো মালিক আল্লাহ। সেই জন্য আল্লাহ পাকের প্রতি শুকরিয়া যে আল্লাহ আমাকে আপনাকে সুস্থ রাখে, সেই জন্য সে মালিকের প্রতি শুকরিয়া আদায় করি। ইনশাল্লাহ। লাইভ করি না বিধায় অনেকেই যুক্ত হয় না, কিন্তু সময় মতো লাইভ হয় না আমার। কাজের ব্যস্ততার মাধ্যমে থাকলে লাইভ করা হয় না, বাট অবশ্যই লাইভ হয় না, সেক্ষেত্রে লাইভ অবশ্যই করার দরকার আমার প্রত্যেক দিনই, কিন্তু আমার লাইভ করতাম, কিন্তু ইদানিং একটু সমস্যার কারণে লাইভে আসা হয় না, শরীরটা অসুস্থ, আর এদিকে প্রচুর পরিমাণ প্রোগ্রামের চাপ, রাতের ঘুমের চাপ, সব মিলে আমার লাইফে তেমন একটা যুক্ত হওয়া হয় না। আর আপনারা কোথা থেকে দেখছেন একটু বলবেন, কে কোথা থেকে দেখছেন একটু বলবেন আমার লাইফটা কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন একটু বলবেন ইনশাআল্লাহ। আর আমার লাইভ শোনা যায় কিনা একটু বলবেন। একটু লাইক, স্ক্রিনে ডাবল টাচ দেন, স্ক্রিনে ডাবল টাচ দিলেই হবে। স্ক্রিনে ডাবল টাচ দিলেই লাইভটি লাইক হয়ে যাবে। যারা দেখছেন তারা স্ক্রিনে অবশ্যই ডাবল টাচ দেন, ডাবল টাচ দিলে লাইক হয়ে যাবে ইনশাআল্লাহ। কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি সরাসরি যুক্ত আছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন একটু বলবেন। স্ক্রিনে ডাবল টাচ দিলেই হবে, স্ক্রিনে ডাবল টাচ দেন। আপনারা কোথা থেকে দেখছেন একটু সাপোর্ট করবেন আমাকে, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই একটু আমাকে সাবস্ক্রাইবার করে দেবেন। আর মোটামুটি স্ক্রিনে ডাবল টাচ দিলেই হবে, আপনারা স্ক্রিনে ডাবল টাচ দেন। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি বলছি, স্ক্রিনে আপনারা ডাবল টাচ দিলেই হবে।
স্ক্রিনে আপনারা ডাবল টাচ দেন, তাতেই হবে। স্ক্রিনে আপনারা ডাবল টাচ দেন, স্ক্রিনে ডাবল টাচ মারেন, তাতেই হবে। আর একটু কমেন্ট করেন যে আপনারা কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন যে আপনারা কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি, সরাসরি দেখতে পাচ্ছেন কোথা থেকে, একটু কমেন্ট করেন। হ্যাঁ, আল্লাহু আকবার। কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। একটু কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে দেখছেন। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। হ্যাঁ, আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা একটু বলবেন, একটু অবশ্যই কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, অবশ্যই একটু লাইক করবেন, স্ক্রিনে ডাবল টাচ দিলে লাইক হয়ে যাবে ইনশাআল্লাহ। একজন লিখছেন রা।